সিংপুর, যার চারপাশে পানি আর মাঝখানে দেড় কিলোমিটারের একটা গ্রাম, অনেকটা কোনো দ্বীপরাষ্ট্রের মতোই। সিংপুরের মানুষ, মানুষের জীবন জীবিকা, বিস্তারিত সবকিছুই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome everyone, this is Mahfuz. আমার সাথে এই ভিডিওতে আছে ইফতেখার রহমান আনাস, যারা কিনা সবাই আনাস ক্লিক নামেই চিনেন। তো সকাল সকাল আনাস আমার ফোন দেওয়া বললো যে একটা বিয়ের ইভেন্ট আছে, ওইটাতে যাইতে হইব। প্রথমে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যখন বলছে যে নিকলির ভিতরের একটা গ্রামে বিয়ে, তখন আর না করতে পারি নাই। তো আমাদের কাজ শুরু হইব ইভেন্টের সন্ধ্যার পর থেকে। আমরা দুপুরেই বের হইলাম, যাতে বিকালের সময়টা একটা নতুন জায়গার মধ্যে ঘুরতে পারি। টানা দুই ঘন্টা অটোতে থাকার পর এখন আসলাম মরিচখালী। এখান থেকে বাকি পথ নৌকা পথে যাইতে হইব। মরিচখালীর এই ঘাট থেকে যেখানে যাব, মানে সিংপুরের নৌকা ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা কইরা। নৌকাতে আমরা ছাড়াও আরো অনেকগুলো যাত্রী আছে, তো ওইসব যাত্রী এবং নৌকাওয়ালা মামার সাথেও কিছুক্ষণ আলাপ করলাম, এই এলাকা সম্পর্কে নতুন নতুন কিছু জানলাম। এবং এক ঘন্টা নৌকাতে থাকার পর আমরা চলে আসলাম সেই সিংপুরে। এটা হচ্ছে সিংপুরের মেইন ঘাট। ওই যে দেখা যাইতেছে প্রাইমারি স্কুল, এটা স্কুল ঘাট হিসেবেই চিনে। স্কুলের ওই পাশে হইতেছে বাজার, সিংপুর বাজার। তো আমরা চলে আসলাম সিংপুরে। এখানে আইসা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর বের হইলাম সিংপুর এলাকাটা ঘুরে ফিরে দেখার জন্য। এখানকার যে জাকারিয়া ভাই এবং রকি ভাই, ওরা দুইজন আমাদেরকে নিয়ে বের হইছে এলাকাটা ঘুরে ফিরে দেখানোর জন্য। শুধু শুক্রবার সকালে এই বাজারে হাট বসে, যেহেতু আগামীকাল শুক্রবার আছে তাই ইনশাল্লাহ কালকে বাজারের ভিডিওগুলো করবো। আজকে গ্রামের বাকি সব ঘুরে ফিরে দেখি। এই দেড় কিলোমিটারের গ্রামে কয়েক হাজার পরিবারের বসবাস, যার ফলে অন্যান্য এলাকা থেকে এখানকার ঘনবসতি অনেক বেশি। গ্রামের ভিতরের রাস্তা যেগুলো আছে এগুলো অনেকটা চাপাচাপি। আমরা এখন চলে আসছি এই গ্রামের একমাত্র উচ্চ বিদ্যালয়ে। এই যে নতুন বিল্ডিং যেটা হইতেছে পাঁচতলা, এটা এখনো হয় নাই। এছাড়া এই পাশে যে বিল্ডিংটা আছে এটাই একমাত্র বিল্ডিং এই স্কুলের। এই বিল্ডিংটা শুধুমাত্র যে স্কুল এরকম না, এটা বন্যার সময় আশ্রয় কেন্দ্র হিসাবেও ব্যবহার করা হয়। প্রথমে সিংপুর একটা গ্রাম হিসাবে জানলেও পরে জানলাম মূলত সিংপুর একটা ইউনিয়ন। এই চারপাশে যে পানি দেখতে পারতেছেন, মাঝখানে যে কিছু বাড়িঘর, এগুলো নিয়েই একটা সিংপুর ইউনিয়ন পুরাটা। খাতা কলমে সিংপুর নিকলি উপজেলার একটা ইউনিয়ন হলেও আট দশটা ইউনিয়নের মতো এখানে নাই কোনো ইউনিয়ন পরিষদ। এখানে যেই সব যে ঝামেলা হয় তখন চেয়ারম্যান ওইখানে উপস্থিত হয়। এটাই মূলত এই ইউনিয়নের কার্যক্রম। এখানকার মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পুরো গ্রামের মধ্যে কোনো হাসপাতাল নাই। এখানকার মানুষজন অসুস্থ হলে হয় নৌকা দিয়ে কিশোরগঞ্জ নিয়ে যেতে হয়, নয়তো নিকলি নিয়ে যেতে হয়।
হাওর ঘেঁষেই মানুষের বসবাস। এখানে সব সময় পানির গর্জন কানে বাজে। বছরের বারো মাসের মধ্যে ছয় মাসই তাদের জীবন এরকম পানির মধ্যে আটকা থাকে। শুকনো সময়ের ছয় মাস এখানকার সবাই কৃষিকাজ করে, আর বাকি ছয় মাসই অধিকাংশ লোকই বসে থাকে ঘরের মধ্যে। কেউ কেউ অবশ্য মাছ ধরা, নৌকা চালানোর কাজ করে। এখানকার মহিলারা আবার অনেক বেশি পরিশ্রমী, তারা কৃষিকাজের সময় কৃষিকাজ করে, আবার এখন এই যে পানির সময় হাঁস মুরগি, গরু ছাগল এইসব লালন পালন করে বাড়িতে। আমরা অলরেডি এলাকার প্রায় সবকিছু ঘুরে ফিরে দেখলাম, এখন বাকি আছে শুধু বাজার আর মসজিদ। কালকে যেহেতু শুক্রবার বাজার জমবো আর জুম্মার টাইম, তো কালকে বাকিটা দেখানো হইব। আর আজকে যে কাজে আসছিলাম মূলত ফটোগ্রাফি করতে, এখন আমরা ফটোগ্রাফি কাজে ঢুকে যাই, বাকিটা কালকা হবে। Welcome back everyone. গতকাল রাতে গায়ে হলুদে শুট করতে করতে অনেক রাত হয়ে গেছিল, পরে ঘুমাইতে গিয়ে দেখি যে কারেন্ট নাই। এই এলাকার অন্যতম একটা বড় সমস্যা, চব্বিশ ঘন্টার মধ্যে কয়েক ঘন্টাও কারেন্ট থাকে না। তো এলাকার মানুষদের অনেক ভোগান্তি হয় কারেন্টের জন্য। তো এখন ঘুম থেকে উঠে চলে আসলাম যে স্কুল ঘাটে। এই ঘাটটাই মূলত এখানকার পরিবহনের সবচেয়ে বড় মাধ্যম। এই ঘাটের মাধ্যমে অন্যান্য এলাকা থেকে প্রতি শুক্রবারে এই বাজার সদাই, শাক সবজি, মাছ, চাল ডাল সবকিছুই আসে। যে শুক্রবারে যে সিংপুর বাজারে হাটটা বসে, এলাকার মানুষজন পুরো সপ্তাহ বাজার সদাই এই একদিনেই করে ফেলে। যেগুলো বাজারে পাওয়া যাইব এগুলা হয়তো করে না, বাকি যেগুলা শুধু একদিনই পাওয়া যায় অন্যান্য এলাকা থেকে আসে ব্যাপারীরা, এগুলা একদিনই সব এক সপ্তাহ বাজার করে ফেলে এখানকার মানুষজন। বাজার থেকে ঘুরে ফিরে আসলাম, এখন বাজে বারোটা, একটু পর জুম্মার আজান দিব, আর তারপরে আবার বিয়েতে আমাদের শুট আছে। তো এখন গোসল করতে যাবো। ওই যে জাকারিয়া ভাই, রকি ভাই বলছিল যে বাড়িতে টিউবওয়েল আছে গোসল করতে, ওই না আপনাদের সাথে হাওড়ে যাবো, হাওড়ে গিয়া লাফালাফি করে গোসল করবো। তো হাওড়ে যাইতেছি গোসল করতে এখন। আনাস যখন ব্লগিং শুরু করে তো তখন ওর অবস্থা ওই যে দেখেন কি করতেছে।
হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী শিক খাবার, মানে যে যত ইচ্ছে নিতে পারেন, free delivery, free home delivery.
শিক্ষা বাব। আচ্ছা,
আপনারা চাইলে কিন্তু ভাই এই জায়গায় কি মানুষ ধরা যায়?
হাওরে আধা ঘন্টা লাফালাফি করে গোসল করে এলাম। আরো লাফালাফি করতে ইচ্ছে করতেছিল, কিন্তু জুম্মার টাইম হয়ে গেছে, যাই। তো রেডি হয়ে জুম্মার উদ্দেশ্যে বের হইলাম। মানে বাজারে যে মসজিদ আছে, সিংপুর বাজার জামে মসজিদ মনে হয় নাম, এটাতেই গেলাম। এই মসজিদ ছাড়াও আরো এই গ্রামের ভিতরে আরো পাঁচ ছয়টা মসজিদ আছে। জুম্মার নামাজ পড়ে চলে আসলাম বিয়েতে, বিয়ে শুট করতে। বিয়ে শুট করতে এসে আবার নতুন কিছু দেখলাম যে পালকি রেডি হচ্ছে বরযাত্রী যাওয়ার জন্য। আমি ছোট থেকে গ্রামে বড় হইলেও কোনো সময় সামনাসামনি দেখি নাই যে পালকি করে বরযাত্রী যায়, আবার পালকি করে বউ আনে। এই প্রথমবার দেখার সৌভাগ্য হইল। তো আমরা শুট করতেছিলাম, এই এর মাঝখান দিয়ে যে বরযাত্রী সব রেডি, এখন কনের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। গ্রামের চেপা চাপা রাস্তা তো, মানে পালকি নিয়ে যাওয়াটা অনেক কষ্টকর, কিছু করার নাই।
এদিকে আমাদের কাজ প্রায় শেষের দিকে, বিয়ের ফটোশুটও প্রায় শেষ, আর খাওয়া দাওয়া করে ফেললাম। চিন্তা করলাম যে বরযাত্রী বউ তুলে নেওয়ার আগে আমাদের চলে যাইতে হইব, কারণ পরে নৌকা না পাইতে পারি। তো এই দুই দিন সিংপুরে ছিলাম, অনেক কিছু জানলাম এখানকার সম্পর্কে। এখানকার মানুষজন অনেক বেশি ভালো, অনেক বেশি অতিথিপরায়ণ। আর ধন্যবাদ দিতে চাই জাকারিয়া ভাই, রকি ভাই, ইয়াকুব ভাই সহ আরো কয়েকজনের নাম জানি না, তারা দুই দিন অনেক সময় দিয়েছেন, অনেক আদর আপ্যায়ন করছেন। আমাদের এলাকায় দাওয়াত রইল, আমরাও ইনশাল্লাহ আবার সিংপুরের সুযোগ পেলে আবার আসবো। আর এই যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিও পাইতে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।